আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে বাকিতে পণ্য ক্রয় করা হলো 60,000 টাকা, তো বাকিতে পণ্য ক্রয় করা হলো আর ধারে পণ্য ক্রয় করা হলো এক কথা। তো বাকিতে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে এই লেনদেনে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা হচ্ছে বাকিতে ক্রয়, তাই না? বাকিতে ক্রয় বলে তো কোনো পক্ষ হয় না। এখনো বাকিতে ক্রয় করার ফলে পাওনাদারের সৃষ্টি হয়, যারা আমার কাছে টাকা পাবে। পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব। সেজন্য আমাদের এই লেনদেনে দুইটা পক্ষ জড়িত, একটা ক্রয় হিসাব আর একটা প্রদেয় হিসাব। প্রদেয় মানে ভবিষ্যতে উনি পাবে আমার কাছে, ওনাকে পরিশোধ করতে হবে, যেটি দায়। তাই আমরা জাবেদা করার সময় ক্রয় একটা পক্ষ, তো ক্রয় এখানে বৃদ্ধি পাবে, ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, তাই ক্রয় হিসাব ডেবিট লিখব, টাকা হবে 60,000 টাকা, তাই না? আর বাকিতে যেহেতু ক্রয় করা হয়েছে তা প্রদেয় হিসাব ক্রেডিট হবে, প্রদেয় হিসাব ক্রেডিট করব 60,000 টাকা, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা হবে 60,000। এখন প্রদেয় হিসাব হচ্ছে পাওনাদার হিসাব, যে আমার কাছে টাকা পাবে। প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা জানি জাবেদার নিয়মে যে ডেবিট ক্রেডিট এর নিয়মের ক্ষেত্রে দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য প্রদেয় হিসাব বৃদ্ধি পেয়েছে তাই ক্রেডিট হয়েছে। অপরদিকে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় ব্যয় বা খরচ বৃদ্ধি পেয়েছে তাই ক্রয় হিসাব ডেবিট হয়েছে। ব্যাখ্যায় লিখতে পারি বাকিতে পণ্য ক্রয় করা হলো।